আপনার বাড়ি এলি পাঠিয়ে দিয়েছে, তাহলে ভাবি তো যে ভাবি দুই হাজার টাকা পাঠিয়ে দিয়েছে, আল্লাহ কবুল করেন।
সুযোগ পাচ্ছি এটা।
এটা কে
আমার ছেলে।
বেটা? বাপ রে বাপ, সেই চেহারা বারে কি খিলে নেব। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ হায়াত বাড়ায় দেন, জোরে বলেন আমিন। হ্যাঁ, ভাবি ভাস্তের হাতে দুই হাজার টাকা পাঠিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাবির হায়াত বাড়ায় দেন, সন্তানটাকে জামানার বড় আলেম বানায় দেন, জোরে বলেন আমিন।
আমিন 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 আমিন।
আর কোনো কথা নাই, কোনো ভূমিকা নাই, সরাসরি আল্লাহর কোরআন থেকে আলোচনা করব। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যে ভাইরা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসে পড়ুন, অনেক জায়গা আছে, ফাঁকা জায়গা দেখে একটু বসে পড়ুন।
এই সাইডে আছে।
রাস্তায় দাঁড়িয়ে না থেকে সবাই একটু বসে পড়ুন। অনুরোধের ভাষায় বলছি, একটু বসে যান। এর আগে সরাসরি দু একটি মাহফিলে কি আপনারা আমার আলোচনা শুনেছেন?
আমরা শুনিনি।
কোথায়? ডেমা জানি, ডেমা জানি কোন সূরার থেকে ওয়াজ করছিলাম মনে আছে? সূরা কাউসার, মাশাআল্লাহ। আর কোন সূরা? ওই একটাই মনে আছে। আর কই শুনছেন? জামালপুর। কোন জায়গায়?
হাসিরা আছে
হাসিরা। হাসিরা কোন সূরা? সূরার নাম মনে নাই?
সেটা ইকরা বলতে
হ্যাঁ, তাই না? জামালপুরে সূরা লোকমান। আর কই শুনছেন? আর মোবাইলে। ও
মোবাইলে আমার শুনছি, আপনার প্রথম দেখা।
ভালো, ঠিক আছে। আমি সালাম দিয়ে আলোচনা শুরু করছি। আশা করছি সকলে সালামের জবাব জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান সেরে মোহাব্বতে আওয়াজ দে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر. رواه المسلم. وقال تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে জ্বলছে তালা, রক্ত মদের হয়েছে শিথিল, পাপে অন্তর কালা। আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবে থেমে, বারে বারে জ্বালবে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর। মুসলিম জাগে কারবালাতে কঠিন শপথ পড়ে, সেই মুসলিম চির উত্তম, তাই তো একত্রে শপথ নিলাম, আল্লাহ রাজ গর্ব এবার চির শান্তি সুখের নীর, আল্লাহকে ছাড়া কাউকে করি না ভয়, নারায়ে তাকবীর। কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কোথারে দেখবি জয়ী তরুণ মুজাহিদ, আবারও কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, আবারও কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে
বেশি হয়ে গেল, বেশি গেল, এটা টান দেয়। এবার ঠিক সমস্যা।
একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।
বাবা কোনো ভূমিকা না, না আর কোনো নাম কওয়া যাবে না। কি
আমার ওই
আপনার বাড়ি এলি পাঠিয়ে দিয়েছে, তাহলে ভাবি তো যে ভাবি দুই হাজার টাকা পাঠিয়ে দিয়েছে, আল্লাহ কবুল করেন।
সুযোগ পাচ্ছি এটা
এটা কে
আমার ছেলে।
বেটা? বাপ রে বাপ, সেই চেহারা বারে কি খিলেন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ হায়াত বাড়ায় দেন, জোরে বলেন আমিন। হ্যাঁ, ভাবি ভাস্তের হাতে দুই হাজার টাকা পাঠিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাবির হায়াত বাড়ায় দেন, সন্তানটাকে জামানার বড় আলেম বানায় দেন, জোরে বলেন আমিন।
আমিন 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 আমিন
আর কোনো কথা নাই, কোনো ভূমিকা নাই, সরাসরি আল্লাহর কোরআন থেকে আলোচনা করব।
ইনশাআল্লাহ।
কোরআন থেকে যদি আলোচনা করি আপনাদের কোনো সমস্যা আছে?
নাই।
কষ্ট আছে? বলেন তো, কোরআন থেকে কথা বলে এদিক খেয়াল করেন, এ কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে?
হ্যাঁ,
কোনো মিথ্যা আছে? কোনো ধোঁকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কে?
ফেন্সি এক
সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমার আল্লাহ ডেকে বলেন, এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনলে লাভ না লস? আরো জোরে। আমার আল্লাহ বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত চার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। সেই কোরআনের কথা শুনলে লাভ না ক্ষতি? লাভটা কি? আমার আল্লাহ বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। সূরা জারিয়ার পঁচপান্ন নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন জানা দিলেন, যারা আমার মুমিন বান্দা তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পর আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। তারে কোরআন শুনলেই মুমিনের উপকার, কথা বলেন ঠিক কিনা? আর এক জায়গাতে আল্লাহ তাআলা জানায় দিলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআন শুনলে মুমিনের ঈমানটা বৃদ্ধি পায়, ঈমানটা বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই কোরআন থেকে আলোচনা হবে। আজকে কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের সাতষট্টি নাম্বার সূরা। কত নাম্বার? সাতষট্টি নাম্বার সূরা। সূরাটির নাম হলো মুলুক। কি নাম? মুলুক মানে কি? সার্বভৌমত্ব, কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার, ক্ষমতা কার হাতে?
আল্লাহ।
আরো জোরে বলেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন, কথার সাথে একটু কথা মিলানোর চেষ্টা করবেন, তাহলে ভালো লাগবে ইনশাআল্লাহ। সাড়ে বারোটা পর্যন্ত ধৈর্য আছে তো ইনশাআল্লাহ? তো কারা কারা সাড়ে বারোটা পর্যন্ত থাকবেন না তারা হাত তোলেন। আলহামদুলিল্লাহ। সাড়ে বারোটা পর্যন্ত যারা ধৈর্য নিয়ে বসে থাকবেন দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আর একবার বলেন ইনশাআল্লাহ। হাত নামান। এই যে ওয়াদা দিলেন, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মাশাআল্লাহ, এই ওয়াজও তো আপনারা জানেন, আপনারা খুব চালাক শ্রোতা, আলহামদুলিল্লাহ। শ্রোতারা যদি চালাক হয়, অল্প কথা বললেই আলোচনা বুঝে নাই, কথা বলেন ঠিক কিনা? ক কইতে কলিকাতা বুঝে নাই, কথা বোঝেন নাই? তা ঠিক আছে, চালাক মানুষদের সামনে কথা বললে শান্তি পাওয়া যায়। তো চলুন আমি কথা বলবো সূরা মুলক থেকে। কোন সূরা? মুলক। মোট আয়াত আছে তিরিশটি। জোরে বলেন কয়টি? তিরিশটি। রুকু আছে দুইটি। জোরে বলেন কয়টি? জি, উনত্রিশ পারার প্রথম সূরা। আর আমি আপনাদের সামনে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এক নাম্বার আয়াতের আলোচনা একটু গরম, আর দুই নাম্বার আয়াতের আলোচনা একটু নরম। ঠিক আছে? গরম দিয়ে নরম দিয়ে শেষ। কি কষ্ট হবে নাকি? তাহলে একটু জবান ছেড়ে ভূমিকা আর দেবো না, কোনো কথা বাড়াবো না, সরাসরি আলোচনা করি। একটু আশেপাশে তারা ভাই কথা বললেন, একটু কেউ কথা না বলে চুপচাপ থাকেন। হুজুর টাকা একটু বন্ধ করেন, গনাগাটি কন্দ মানে ওইদিকে নজর চলে যায়, টাকা বোঝেন না, সবগুলো রেখে দেন, পরে হিসাব করা যাবে। হ্যাঁ, টাকা যারা দেয় খালি নিতে থাকেন, এখন আপাতত হিসাব করা বন্ধ। গনাগনি হয়ে যায়, আপনি দশ বিশ ফিস ফিস করে আওয়াজ হলে চলে আসে। হ্যাঁ, এখন গনাগাটি বন্ধ নাকি? হিসাব নিকাশ বন্ধ রাখেন, খালি নিয়ান, নিতে আপত্তি নাই। আপনারাও লিখে দেন, টেনশন নাই, সবার জন্য মুনাজাতে একেবারে পাইকারি দরে দোয়া করা হবে। আপনারা খালি দিতে থাকেন, আমরা নেব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে কোনো কথা নাই, সরাসরি আমার সে একটু একটু সবাই তিলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দা শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সূরাটির নাম কি বললাম? মুলুক। এই সূরার কিছু ফজিলত আছে। যদি আল্লাহর কোন বান্দা নিয়মিত এই সূরাটা তেলাওয়াত করে, নিয়মিত পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের সওয়াল জবাবটাকে সহজ করে দেবেন।
সুবহানাল্লাহ,
কোরআনুল কারীমের সূরা মুলুক এমন একটি সূরা, আল্লাহর যে বান্দা এই সূরাটি নিয়মিত তেলাওয়াত করবে, কঠিন কিয়ামতের ময়দানে এই সূরাটি ওই তেলাওয়াতকারী ব্যক্তির পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবেন।
সুবহানাল্লাহ,
একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সূরা সেই সূরা যে সূরা কিয়ামতের ময়দানে আপনার পক্ষ নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করবেন। সুবহানাল্লাহ বলেন। যে আল্লাহ তোমার বান্দারে ঘুমাইতে দেই নাই, কত রাত জেগে আমাকে তেলাওয়াত করেছিল, আপনার পক্ষে সুপারিশ করবে। কোরআন যদি কারো পক্ষে সুপারিশ করে, কি বলেন, তকদির ভালো না খারাপ?
ভালো।
সেরকম কপাল কি আপনারা তৈরি করতে চান? তাহলে কি কোরআন পড়ে না কোরআন ছেড়ে দিয়ে?
পরে।
তাহলে কোরআন তিলাওয়াত করা দরকার আছে না নাই? আমার এই কথা শোনার পর অনেক ভাইয়েরা আমাকে ফোন দিয়ে বলেছেন, হুজুর আগে কোরআন পড়তাম না, আপনার কথা শুনে এত ভালো লেগেছিল যে আমি সূরা মুলুক তিলাওয়াত করতে করতে এখন মুখস্থ করে ফেলেছি। সুবহানাল্লাহ বলেন। তো মানুষ চাইলেই সম্ভব, কথা বলেন ঠিক কি না? তো আল্লাহ পাক আমাদের সবাইকে পরিবর্তন হওয়ার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আমরা কি কোরআন পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? আর রাজি আছি তো ইনশাআল্লাহ? এ কোরআন কার পাঠানো কিতাব? জোরে বলেন, এটা আল্লাহর পাঠানো কিতাব। এই কিতাবের ভিতরে বান্দার জন্য আল্লাহ কি কি মেসেজ দিয়েছেন, যদি এই চিঠিটা না পড়েন তাহলে তো আপনি বুঝবেন না। এই চিঠি পড়লে, এই কোরআন তিলাওয়াত করলে মালিকের সাথে আপনার সম্পর্কটা সুন্দর হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই কিতাবটা যদি না পড়েন, না ধারণ করেন, তাহলে মালিকের সাথে সম্পর্কটা সুন্দর হবে না। এই জন্য কোরআন তিলাওয়াত করতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে, কোরআন অনুযায়ী সমাজ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে কোরআন পড়নেওয়ালা গোলাম হিসাবে কবুল করুন, সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিবান। সবকিছুর উপরে একমাত্র ক্ষমতা চলে কার? আরো জোরে বলেন কার? ভালো করে বোঝার চেষ্টা করবেন, তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আসমান আর জমিনে আল্লাহর চাইতে বড় কেউ আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য।